চলে এসেছি মাঠে নিজের হাতে পালং শাক তুলবো বলে। প্রথমে তো ভেবেছিলাম পদ্ম ফুল, দেখে তো পাগলই হয়ে গেছিলাম। পরে দেখলাম এটা পদ্ম নয়, এটা লাল শালুক বা লাল শাপলা। তো নিজের হাতে ছিঁড়ে নিলাম। Guys, welcome back to my gardening video channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পর আবার আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে। তো এখানে আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে সবাই আমাদের গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, একটু গ্রামের দিকে যাব। তো সেই গ্রামের দিকে একটা বিল আছে, তো বিলে নাকি শুনেছি পদ্ম ফুল ফোটে। সেই আনন্দেই চললাম বিলের ধারে নিজের হাতে পদ্ম ফুল তুলবো বলে, বা নিজে মাঠে গিয়ে পালং শাক বা সবজি তুলবো বলে। তোমরা তো জানো শহরে আমার বাড়ি আছে, তবুও কিন্তু আমার গ্রামটা খুবই প্রিয়। তাই জন্য আমি কিন্তু গ্রামেও আমার নিজের একটা বাড়ি করেছি। এই সবুজ পরিবেশ যেন আমাকে টানে। আমি এই সবুজটা এত ভালোবাসি, গাছপালা পরিবেশ আমার এত ভালো লাগে, কিন্তু বারে বারেই ছুটে চলি একদম গ্রামের ভেতরে, যেখানে একদম নতুনত্ব জিনিস দেখা যায়। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো রাস্তার ধারে দাঁড়িয়ে পড়েছি, তো সেখানে দেখলাম গাঁদা ফুলের গাছগুলোকে সব কেটে ফেলে এখানে জড়ো করে রেখেছে। গাছ ভর্তি কত ফুল। তো মাঠের দিকে একটু নেমে গেছি, সেখানে দেখলাম একটা কুলের বাগান। তো সেই বড় বড় কুল হয় না, মিষ্টি মিষ্টি কুল, আপেল কুল বলে, সেই কুলের বাগান। তো নেট দিয়ে ঘেরা, এখানে কিন্তু কুলও হয়েছে ছোট ছোট। সামনেই কুলের সিজন আসছে, এখন তো সামনেই শীতের সিজন, তো কত শীতের সিজনের সবজি লাগানো হয়েছে। ওই যে দূরে আমাদের গাড়ি। তো চলো এখন যাওয়া যাক, আরও গ্রামের ভেতরের দিকে আমরা যাব, সেই বিলের ধারে যাব নিজের হাতে সব কিছু তুলতে। তো চলেও এসছি আমরা বিলের ধারে, এসেই কিন্তু এই হনুমান বাবাজির দেখা পেলাম। এখানে মনের সুখে তো বিস্কুট জল খাচ্ছে। তো চলো আমরা একটু ওই সাইডে যাই। আর ওই সাইডে কিন্তু জলের মধ্যে আমার লাল পদ্মটাও চোখে পড়ে গেছে। এই বিলটা কিন্তু একটা গঙ্গার শাখা চলে এসছে, তো সেই ছাড়ি গঙ্গাই বলা হয় এ, অনেকে ছাড়ি গঙ্গা বলে, আবার বিলও বলে। তো এই বিলের মাছ দারুণ খেতে লাগে। আর এই যে কত পদ্ম ফুল ফুটে রয়েছে, তো চলো আজকে নেমে পড়েছি আমি পদ্মটা ছিঁড়বো বলে। দেখো আমি কোথায় চলে এসেছি, একদম পদ্মর কাছে চলে এসেছি। এখানে কিন্তু প্রচুর কাদা। ও নিজের হাতে ফুলগুলো ছিঁড়বো বলে এই এক হাঁটু কাদার মধ্যেই নেমে পড়েছি। তো ফার্স্টে তো ভেবেছিলাম পদ্ম, তো এখানে আমি পুরো প্র্যাঙ্ক হয়ে গেছি। তো পদ্ম ভেবে তুলে পরে দেখলাম এটা লাল শালুক। শালুক হোক বা পদ্ম, আমি নিজের হাতে তুলতে পেরেই খুব খুশি। আর এই রঙের শালুক ফুলও কিন্তু আমি প্রথম দেখলাম, দেখে মনে হচ্ছে একদম পদ্ম ফুল। তোমরা কি বলো বন্ধুরা, কমেন্টে জানাও তো আমাকে। এগুলো তো তুলে নিয়েছি, এবার যাব একটু গ্রামের ভেতরে, আরও ভেতরে। তো দেখো রাস্তা দিয়ে কি সুন্দর ছাগলগুলো বাঁধা আছে, দেখে মনে হচ্ছে না একদম গ্রাম আর নদীর পাড়। সকাল সকাল এখন প্রায় সাড়ে নটা বাজে সকাল। তো এত সুন্দর হাওয়া দিচ্ছে, এত ভালো লাগছে। আর সামনে কিন্তু এই দেখো সবাই চাষবাস নিয়ে ব্যস্ত, মাঠে সব ধান রোদে দিচ্ছে, যার যার কাজ শেষে করছে। এই বিলের ধারে কিন্তু আমি কচুরিপানা ফুলও দেখে নিয়েছি। কচুরিপানা ফুল কিন্তু দারুণ লাগে।
রংটা এত সুন্দর লাগে আমার। তোমাদের কার কার এই কচুরিপানা ফুলের রংটা ভালো লাগে আমাকে কমেন্টে জানাও। আর তোমাদের কার কার গ্রামে বাড়ি বা কার কার শহরে বাড়ি আর কে গ্রাম বেশি ভালোবাসো আমাকে জানাও। আমার একটা কথা বলার ছিল, তোমরা সবাই দেখি আমার ভিডিও দেখো, কেউ আমাকে কমেন্ট করো না। তো তোমরা আমাকে বেশি বেশি করে কমেন্ট করো, ভিডিওগুলো কেমন লাগছে জানাও। কচুরিপানা তো আমি তুলে নিয়েছি, আর আমার মেয়ে দেখো ওই ওপরে দাঁড়িয়ে, আর আমি পুরো নেমে পড়েছি বিলের ধারে। দেখো সারি সারি নৌকোর সার। তো আমরা চলে যাব আরও ভেতরে। তো এখানে শুনেছি অনেক গাছপালা আছে, মাঠ আছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, দেখো মানুষের কত বুদ্ধির সাহায্যে কেমন নদী থেকে জল তুলে সেই জলটা মাঠে দেয়া হচ্ছে। তো মানুষের সত্যি বুদ্ধির তুলনা নেই। তো আমার কিন্তু গাছের পাতা ছিঁড়েছিলাম, এই জন্য আমি একটু হাতটা ধুয়ে নিলাম। দেখো পাইপটা ফেটে গেছে, ওখানেই জল পড়ছে। তো এইখান থেকে আমি কিন্তু হাতটা ধুয়ে নিলাম, কারণ এ গাছে ও গাছের পাতাগুলো আমি হাত দিচ্ছিলাম তাই। ওখান থেকে চলে আসলাম আমরা আরেকটা জমিতে। তো সেই জমির পাশে দেখো কলা বাগান, আর এই কলা গাছগুলো একদম ছোট ছোট, এগুলো কিন্তু সিঙ্গাপুরি কলা গাছের বাগান। আর এই আমার পেছনে যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠটা ভরে কিন্তু ভুট্টা লাগানো হয়েছে। আর চলে এসেছি এবার একটা পালং শাকের মাঠে। তো দেখো একজনা পালং শাকের মাঠটা কি সুন্দর পরিষ্কার করছে, আর শাকগুলো তুলছে বাজারে বিক্রি করবে বলে। আর এইখানে লাগানো হয়েছে ফুলকপি, আর দুজনা মহিলা দেখো মাঠে কাজ করছে। ফুলকপি গাছটা কিন্তু মাঝারি সাইজের হয়েছে, এখনো গাছে কোনো ফুল হয়নি। তো আমরা এই মাঠ থেকে কিন্তু টাটকা টাটকা পালং শাক কিছু তুলে নেব। তো দেখো শুধু মাঠ আর মাঠ, এই মাঠে কিন্তু একটাও বাড়ি নেই। আর আমার মেয়ে দেখো ক্যামেরার সামনে আসলেই তো লজ্জা পেয়ে ফুটুস করে পালিয়ে যাচ্ছে। তো আমি একটু এখান থেকে কটা পালং শাক তুলে নেব, কারণ আমার পালং শাক খুব ভালো লাগে। আর এই পালং শাকে কিন্তু প্রচুর উপকারিতা রয়েছে, রক্তশূন্যতা কমায়, রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, খনিজ উপাদান, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। শাক কিন্তু আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে, এছাড়া কোষ্ঠকাঠিন্য দূর করে, স্কিন চুল ভালো রাখে। আমার পালং শাক তোলা হয়ে গেছে, আমি অল্প করেই তুলেছি যতটা আমার লাগবে। আর এখান থেকে তুলে নিয়েছি একটা জিনিস, তোমরা বলো তো দেখি এগুলো কি। তো আমার বরের হাতে দিয়েছি আমি, এগুলো হচ্ছে গন্ধবাতালি পাতা। তো এই গন্ধবাতালি পাতারও কিন্তু প্রচুর উপকারিতা রয়েছে। আজকে আমি এই জল থেকে কি কি ফুল তুলেছি দেখো, লাল শালুক আর কচুরিপানার ফুল, কি সুন্দর লাগছে না? একদম বিলের হাওয়াটা বইছে ঠান্ডা ঠান্ডা, আর তার মধ্যে দেখো কি সুন্দর লাগছে ফুলের থোকাটা আমার হাতে। একটু দূরেই না একটা নতুন বাঁশের ব্রিজ করা হয়েছে, তো আমার স্বামী বলল তো চলো এদিকটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো দেখো দুই দিকে কিন্তু সেই ছাড়িগঙ্গা নদী, তো কিন্তু এত জলটা পরিষ্কার, নিচে যে মাছগুলো খেলা করছে সেগুলো কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। তো এই দেখো কি সুন্দর পরিষ্কার জল, আর দেখো নিচে কত মাছ খেলা করছে। আর এই দেখো গ্রামের মানুষের বুদ্ধি, এই জালগুলো দিয়ে কিন্তু এখানে মাছ ধরা হয়। আর বাঁশের সাঁকোর ওপর দিয়ে হাঁটছি, আর এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর কিন্তু ভয়ও লাগছে জানো, নিচটা পুরো ফাঁকা, শুধু বাঁশের ওপর দিয়ে কিন্তু এই ব্রিজটা করা। এটা হচ্ছে ছাড়ি গঙ্গা, গঙ্গার থেকেই একটা শাখা বেরিয়ে এসেছে এইটা, তো সেইখান থেকে কিন্তু এটা সৃষ্টি হয়েছে, পুরো গঙ্গারই শাখা।
তো আজকে আমাদের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখো চারিদিকে নীল জল, আমরা তো বাসে দাঁড়িয়ে আছি, পাশ দিয়ে কেউ গেলে এত খটখট আওয়াজ হচ্ছে। তো দেখো আমি হেঁটে যাচ্ছি এই বাঁশের মাচার ওপর দিয়ে, নিচে কিন্তু পুরো জল। আমার খুব ভালো লাগছে। আবার এক এক সময় ভাবছি যদি পাটা ঢুকে যায় ভেতরে তাহলে কি হবে। আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। তো এই গ্রামটা কিন্তু আমার মায়ের ছোটবেলার গ্রাম। তো এর পরের একটা ভিডিওতে তোমাকে শেয়ার করব আমার মা এখানে কোথায় থাকতো, আর আমার মায়ের সাথে কিন্তু একটা ভূতের ঘটনাও হয়েছিল, সেই ভূতের ঘটনাটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে একটা শাপলার চারা পেয়ে গেছি, লাল শাপলার চারা। তো এই ভাইটা আমাকে তুলে দিল। তো সেইটা দেখো একদম গোড়া শুদ্ধ তুলে দিয়েছে। তো এটা আমরা বাড়িতে নিয়ে চলে আসবো, এটাকে লাগাবো টবের মধ্যে। তোমরা কে কে ভূত বিশ্বাস করো আমাকে কমেন্টে জানাও। এর পরের ভিডিওতে কিন্তু তোমাদের সব জানাবো আমার মা কোন কোয়ার্টারে থাকতো, কারণ কি আমার দাদু এইখানকার হেডমাস্টার ছিল প্রাইমারি স্কুলে, এই জন্য কোয়ার্টারে থাকতে হতো। আর আমার মায়ের সাথে ছোটবেলার একটা ভৌতিক ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের তো ঘোরা কমপ্লিট, এবার আমরা বাড়ির পথে। তো খুব খিদে পেয়ে গেছিলো, যেহেতু সকালবেলা আমরা চা খেয়ে বেরিয়ে এসেছি, পুরো আটটার সময় বেরিয়ে এসেছিলাম। এখন প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে। এখানে এসে আমরা পরোটা মিষ্টি খেয়ে নিলাম। তো এই দেখো এই মিষ্টির দোকানটা থেকে কিছু মিষ্টিও কিনে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, নইলে আমার ভিডিওগুলো কিন্তু তোমার কাছে পৌঁছবে না। তো দেখো আমরা চললাম বাড়ি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমার পাশে থেকো। আজকের মতন ধন্যবাদ সকলকে।